নমস্কার দর্শকবৃন্দ, 2011 সালের আগে প্রাথমিকে নিযুক্ত শিক্ষকদের টেট দিতে হবে না, রাজ্যগুলিকে নির্দেশ কেন্দ্রীয় শিক্ষামন্ত্রকের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। 2011 সালের আগে প্রাথমিকে নিযুক্ত শিক্ষকদের টেট দিতে হবে না, রাজ্যের শিক্ষা দপ্তরগুলিকে এমন নির্দেশ দিল কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। নির্দেশিকায় বলা হয়েছে, 2011 সালের 29শে জুলাইয়ের আগে নিযুক্তদের টেট পরীক্ষা দিতে হবে না। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল সমস্ত শিক্ষকদের টেট উত্তীর্ণ হতে হবে। সেই নির্দেশানুসারে 11 সালের আগে নিযুক্ত শিক্ষকদের ক্ষেত্রে ছাড়পত্র দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে। উল্লেখ্য, শিক্ষকতা চালিয়ে যাওয়ার জন্য টেট উত্তীর্ণ হতেই হবে। শুধু তাই নয়, পদোন্নতির জন্য টেট উত্তীর্ণ বাধ্যতামূলক। প্রাথমিক শিক্ষকদের ক্ষেত্রে এমনই নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই নির্দেশের পরই তৎপর হলো এ রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ। শীর্ষ আদালতের নির্দেশ মেনে এবার তারা জেলায় জেলায় কর্মরত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের তথ্য চেয়ে পাঠালো। রাজ্যে প্রায় 1.5 লক্ষ প্রাথমিক শিক্ষক শিক্ষিকা রয়েছেন। তাদের মধ্যে যারা টেট উত্তীর্ণ নন তাদের সকলকেই ফের নিয়োগ পরীক্ষায় বসতে হবে। চলতি মাসে শীর্ষ আদালতের বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহের ডিভিশন বেঞ্চ জানিয়েছিল, চাকরি চালিয়ে যেতে বাধ্যতামূলকভাবে টেট উত্তীর্ণ হতে হবে। শুধু তাই নয়, পদোন্নতির ক্ষেত্রেও একই নির্দেশ প্রযোজ্য। আগামী 2 বছরের মধ্যে টেট উত্তীর্ণ হতে হবে কর্মরত শিক্ষকদের। সুপ্রিম কোর্ট আরও জানিয়েছিল, যে শিক্ষকেরা টেট উত্তীর্ণ হবেন না তারা চাকরি ছেড়ে দিতে পারেন বা অন্তিম সুযোগ সুবিধা নিয়ে বাধ্যতামূলক অবসরের জন্য আবেদন করতে পারেন। তবে কিছু ক্ষেত্রে ছাড় দিয়েছিল শীর্ষ আদালত। নির্দেশে বলা হয়, যেসব শিক্ষক আগামী 5 বছরের মধ্যে অবসর নেবেন তাদের টেট উত্তীর্ণ না হলেও চলবে। বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, তবে 2011 সালের আগে নিযুক্ত শিক্ষকদের টেট পরীক্ষা থেকে বিরত রাখার নির্দেশ দেওয়া হচ্ছে। তার মানে সুপ্রিম কোর্টের নির্দেশ এক্ষেত্রে কার্যকরী হবে না। সুতরাং বোঝা যাচ্ছে যে কিছু শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো খবর যে 2011 সালের জুলাই মাসের আগে যারা নিযুক্ত হয়েছেন প্রাথমিক বিদ্যালয়গুলিতে বা মাধ্যমিক বিদ্যালয়গুলিতে, তাদের ক্ষেত্রে কিন্তু টেটের ছাড়পত্র রয়েছে, অর্থাৎ টেট তাদের দিতে হবে না। এবং 2011 সালের জুলাই মাসের পরে যারা নিযুক্ত হয়েছেন শিক্ষকতায়, তাদের ক্ষেত্রে কিন্তু টেট বাধ্যতামূলক এবং কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফ থেকে এই বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে সমস্ত রাজ্যগুলিকে যে 2011 সালের জুলাই মাসের আগে যারা নিযুক্ত হয়েছেন তাদের ক্ষেত্রে টেট দিতে হবে না। আর 2011 সালের জুলাই মাসের পরে যারা নিযুক্ত হয়েছেন স্কুলগুলিতে তাদের ক্ষেত্রে টেট বাধ্যতামূলক। তো যাই হোক, এটা ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।